বিদেশি ফুচকা একবার খেয়ে দেখার পরে আমার মাথায় একদম হাত পড়ে গেছে। মেয়েকে নিয়ে ঘুরতে ঘুরতে তার বাবা কোথায় এটা নিয়ে এলো, আর তার ভিতরে তার মেয়ে তো একদম বায়না করেছে তাকে রোলেক্সের ঘড়ি কিনে দিতেই হবে, তাছাড়া সে বাসায় যাবেই না। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমরা আসছি মালয়েশিয়ার বাতু কেভে ঘুরতে। হঠাৎ করে অনেক জোরে সোরে বৃষ্টি শুরু হয়ে যায়, আর আমরা যেখানে ঘুরতে আসছি সেখানে সম্পূর্ণটা মেইনলি একদমই খোলা আকাশ। তো বসে বসে ওয়েট করা ছাড়া আর কোনো উপায় নেই। তো যেখানে ওয়েট করছিলাম সেখানে দুইটা রেস্টুরেন্ট ছিল। তো এখানে মেনু কার্ডে দেখলাম যে ফুচকা আছে। আমাদের দেশে ফুচকা চটপটি তো বেস্ট, কিন্তু বাইরের দেশে ফুচকা চটপটি কেমন সেটা তো আর আমি জানি না, যে কারণে ভাবলাম যে এখানে একটা ফুচকা অর্ডার করে ফেলি। খাবার অর্ডার করে আমি আমার মেয়েকেও ডাক দিচ্ছিলাম, কারণ আমার মেয়ে বৃষ্টি দেখলে অনেক খুশি হয়। এখানে কিছু বিদেশিরা হচ্ছে নাচানাচি করতেছিল, মানে তারা কিন্তু অনেক বৃষ্টিটাকে এনজয় করতেছিল, যদিও তাদের গায়ে রেইনকোট ছিল। আবার কোনো বিদেশি ব্যায়ামও করতেছিল। এদিকে আমার ফুচকা চলে আসে। আমি মেইনলি অর্ডার করেছিলাম দই ফুচকা। ফুচকার যে টকটা ছিল, ওই টকটা মুখে দেওয়ার পরে আমার একদমই বমি আসতেছিল, খুবই বিচ্ছিরি ছিল। এখন আমি ফুচকাটা খেয়ে বলতেছি কেমন হয়েছে। আসলে আমরা আমাদের দেশে যে দই ফুচকাটা খাই ওটা কিন্তু নর্মালি আর কি বেশি একটা মিষ্টি থাকে না, কিন্তু এই ফুচকাটার ভিতরের পুরটা হচ্ছে একদমই মিষ্টি দিয়ে বানানো। তাছাড়া এটা টেস্ট আমার কাছে পছন্দ হয় নাই। এখানে বৃষ্টিও শেষ, আমার মেয়েও ঘুম থেকে উঠে গেছে। এখন হচ্ছে আমরা ভিতর সাইডে দেখতে যাব। আমার মেয়ের চুলগুলো একটু এলোমেলো হয়ে গিয়েছিল, তাই হচ্ছে বেঁধে দিচ্ছিলাম। ভিতরে ঢুকবো এমন সময় দেখি যে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। পরে ভাবলাম যে তাহলে এনার জন্য আমরা একটা ছাতা কিনে নিয়ে যাই। এখানে হচ্ছে ছাতা বিক্রি করতেছিল। তো এখানে ঢোকার পরে আমরা যেটা বুঝলাম আর কি, এটা মেইনলি হচ্ছে হিন্দুদের মন্দিরের মতো ছিল আর কি। আর এই জায়গাটা হচ্ছে মালয়েশিয়ার অনেক ফেমাস একটা জায়গা, তাই আমরা হচ্ছে এখানে দেখতে আসছি। আমাদের মতো অনেক অনেক টুরিস্ট এখানে আসছিল ঘুরতে। আমরা দুজন কি জানি একটা বলা বলি করতেছিলাম আর হাসাহাসি করতেছিলাম। আমার বরকে বলতেছিলাম আমার কিছু ছবি তুলে দিতে, কিন্তু সে আসলে আমার ভিডিও করতেছিল, আমি জানি না।
মালয়েশিয়াতে দিনের বেলা অনেক রোদ থাকে, আর এই রোদে ঘোরাঘুরি করতে করতে আমার স্কিনের অবস্থা বারোটা বাজবো বাজবো বলেও কিন্তু বারোটা এখনো বাজে নাই। তার একটা কারণ আছে, সেই সিক্রেটটা হলো এই যে পার্লের নাইট ক্রিম। আমরা যেহেতু ম্যাক্সিমাম টাইমে ট্রাভেল করি, তো আমার সাথে সবসময় আমি হচ্ছে পার্লের নাইট ক্রিমটা ক্যারি করে ফেলি। রাতে শুধুমাত্র ঘুমানোর আগে অ্যাপ্লাই করলেই হয়ে যায়। তো যারা ফর্সা হতে যাচ্ছেন কিংবা ব্রণের দাগ দূর করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা আমি একদম 100% বলবো যে আপনারা নিতে পারেন। এটা আপনারা পেয়ে যাবেন ফেসবুক পেজ বিউটি ওয়ার্ল্ড কালেকশনে। এছাড়া তাদের পেজটাকে ভিডিওর ক্যাপশনে আমি মেনশন করে দিচ্ছি।
এখানে আসার পর ইনায়া যে অসুস্থ হয়ে গিয়েছিল তার একটা ভ্লগ আমি আপলোড করেছিলাম। এখানে ম্যাক্সিমাম সবাই কমেন্ট করেছেন যে আপু ইনায়া সোনা এখন কেমন আছে। আলহামদুলিল্লাহ ইনায়া সোনা এখন সুস্থ। ঠান্ডা লাগার প্রবলেমটা ইনার ছোটবেলা থেকে, যেহেতু মালয়েশিয়ার ওয়েদার একদমই হচ্ছে উল্টাপাল্টা ওয়েদার যেটা বলা যায় আর কি। এই সময়টাতে আমাদের বাংলাদেশে অনেক পরিমাণে শীত, আর এই দেশ হচ্ছে সময়টাতে হঠাৎ হচ্ছে বৃষ্টি আর অনেক পরিমাণের গরম থাকে, রোদ থাকে। এরপর চলে আসে আমরা একটা শপিং মলে। তো এখানে মেইনলি সব বড় বড় ব্র্যান্ডের শপ ছিল। টুকিটাকি ঘোরাঘুরি করার জন্য আমি এখানে ঢুকছি। তো আমি কিন্তু বেশি একটা বড় লোক না, আল্লাহ চাইছে বলে দেশ বিদেশ ঘুরতেছি। সবসময় সৎ কাজ করলে ইনশাল্লাহ আল্লাহ আপনাদেরকেও ঘোরাবে। আগে আমাকে নিয়ে নোবেলের যন্ত্রণা ছিল, আমি নাকি যে কোনো শপে ঢুকলে হচ্ছে অনেক টাইম ওয়েস্ট করে আমি নাকি ভুলে যাই যে আমার বাসা বাড়ি আছে শপিং করতে করতে। কিন্তু এখন তার মেয়েকে নিয়ে হয়েছে হচ্ছে মহাপরিমাণের জ্বালা। তার মেয়ে হচ্ছে যেটা বলবে সেটাই, তার মেয়ে হচ্ছে এখন এক একটা শপে ঢুকবে, দেখবে, আর সে হচ্ছে বারবার এইভাবে তার মেয়েকে নিয়ে আসে।
আমি হাঁটতেছিলাম টুকটুক করে সবকিছু দেখতেছিলাম।
সামনে যেহেতু খ্রিস্টানদের বড়দিন, তাই হচ্ছে সম্পূর্ণ এরিয়াটা সাজানো। তো এখানে ডিওরের শপ ছিল, রোলেক্স ছিল, মানে সবকিছু মিলায় বড় বড় ব্র্যান্ডের জিনিসপত্র সব একসাথে।
তাছাড়া মালয়েশিয়া থেকে তো টুকিটাকি শপিং করবোই, তো শপিং একদম শেষ করে আমি আপনাদেরকে দেখা দিব।
আগে হচ্ছে আমি শপিং করতে গেলে নোবেল আমাকে এভাবে টেনে টেনে নিয়ে যেত, মানে আমি যখন শপিং করা ধরি একসাথে অনেক শপিং করি। আর এখন হচ্ছে তার মেয়ে শুরু করছে, একদম বসেই পড়ছে, যাবেই না।
নিজের মেয়ের বেলা হালিতে একদম 16টা, আর আমার বেলা একটাও জোটে না।
মেয়েরা যেমন বাবাকে একটু বেশি ভালোবাসে, বাবারাও কিন্তু মেয়েদেরকে একটু বেশি ভালোবাসে। আর ইনার অনেক ঘুমও পাইছিল, তাই ভাবলাম যে আমরা এখন হোটেলের দিকে চলে যাব, ইনাকে একটু ঘুম পড়াবো, তারপরে হচ্ছে একদম ফ্রেশ হয়ে পরে আবার বের হবো রাত করে। ছিল আমার আজকের মতো ছোট একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার পেজটাকে ফলো করে ফেলবেন, সবগুলো ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে ফেলবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।